তোমরা হয়তো অনেকে আর কি জানো না, মানে অনেক দিন থেকে আর কি ভিডিও টিডিও দিতেছি না কিসের জন্য। আমি আর কি মানে নতুন আর কি মানে রিপেয়ারিং আর কি শপ খুলবো, তার জন্য আর কি অনেক দিন থেকে ভিডিও টিডিও দিতেছি না, মানে ওই দোকানে আর কি টুলসগুলো আর কি মেকআপ করতে সময়গুলো আর কি গেছে। তো দেখি রবি মানে বালিয়ামারিতে আর কি দোকান দেওয়ার কথা, তো কোন দিন দেয় ঠিক মানে ঠিক জানা নাই, কিন্তু এমনি সব কিছু টুলস রেডি আছে, কিন্তু আমি কোন দিন দেই সেটা আর কি জানা নাই। আর সব কিছু তোমাদের ইউটিউবে আর কি ভিডিও সহ আপলোড দেবো যে রিপেয়ারিং করবো, আর দোকান যেদিন ওপেনিং করবো সেদিন অবশ্যই ভিডিও করে জানাবো যে আমি এখানে আর কি দোকান দিয়েছি। মেন টার্গেট হচ্ছে বালিয়ামারিতে আর কি দেওয়ার। তো দেখি চেষ্টা করি আর কি কোন দিন আর কি দেই। আর প্রত্যেকটা ভিডিও আর কি মানে রিপেয়ারিং করার সাথে সাথে ভিডিও করে আর কি আমার যে ট্যাগ ওদির আছে চ্যানেলটা, ওখানে আর কি আমি পোস্ট করব। মানে প্রত্যেকটা মানে রিপেয়ারিং যেগুলো করবো, কোন কোন পার্টস তো মানে বেকআপ করে কম হোল্ডার যে বা ডিসপ্লে চেঞ্জ করি ওগুলো আর কি সবগুলো আর কি দেখাবো, কীরকম করে চেঞ্জ টেঞ্জ করি সব কিছু আর কি দেখাবো ট্যাগ ওদিরে, সব কিছু আপডেট পাবে প্রত্যেকটা মোবাইলে আর কি মানে ভিডিও সহ আর কি পোস্ট করবো সোশ্যাল মিডিয়ায় আর কি, তো ইউটিউবে ফেসবুকে আর কি পোস্ট করবো। আর এই কোন দিন আর কি দোকানটা দেই সেটা সঠিক জানা নেই, কিন্তু আর কি খুলবো মানে দুই সপ্তাহ বা এক সপ্তাহের মধ্যে আর কি দোকানটা খুলবো। কালকে থেকে আবার মানে একটা একটা স্যারের সঙ্গে কালকে থেকে আপনার হচ্ছে সার্ভেতে আর কি যেতে লাগবে, ভোটের সার্ভে চার তারিখ, কালকে চারে আর কি নভেম্বর, তোমরা সবাই আর কি জানো এসআইআর আর কি ফর্ম ফিল আপ চলছে, মানে কালকে থেকে আর কি হবে আর কি, চার তারিখ থেকে চোদ্দো তারিখ অবধি এসআইআর আর কি ফর্ম ফিল আপ চলবে। তো রাসমেলারও ভিডিও, রাসমেলা বাড়ি গেছি, তোমাদের ফুটেজগুলো দেখাই, রাসমেলার অনেকগুলো জায়গায় গেছি, মানে ওগুলো করে ভিডিও টিডিও করছি। আর তখন আর কি মানে আজকে আবার গেছি, তো আজকে তো দেখলাম মানে প্রায় সম্পূর্ণ দোকান কমপ্লিটের দিকে। আর সে তখন আর অল্প কয়েকটা আর কি দোকান টোকান ওপেন করছে, আর এমনি খুঁটি লাইনের ইলেকট্রিক সব আর কি। আজকে দেখলাম নাগরদোলা ডিস্কো টিস্কো আসছে, তো রাসমেলা শুরু হয়ে যাবে আবার ফির আমাদের দোকানও আর কি দিব, মানে কোন দিন দেয় কোনো ঠিক ঠিকানা নাই। আর অবশ্যই তোমাদেরকে বলবো আর কি। আর তোমাদেরকে টুলসগুলো দেখাই কী কী টুলস নিয়ে আসছি। রিপেয়ারিং করতে যা যা কিছু লাগে, আমি এটা এটা তো আগের কম্পিউটার আর কি সেট আপও থাকবে। এটা হচ্ছে বাকুর হয়েছে হট এয়ার বা এস এম ডি কয়, এস এম ডি বলে আর কি। তো এই যে এটা হচ্ছে মাল্টিমিটার, আগের এটা এই মাল্টিমিটারটা নষ্ট হয়েছে, তারপরে এটা নতুন কিনেছি। আর এখানে এখানে একটা কাটার আছে তার কাটার জন্যে, এটা ওপেনার আছে, এই যে এগুলা যাতে আর কি ঝালাই আর কি মানে সরার জন্য, মানে ঝালাই বলতে সোল্ডারিং আর কি সরার জন্য। এটা এটা আর কি এটা কি একটা তরকারি কাটার আর কি চাকু চাকু। এই যে তাতাল আছে, তাতাল একটা মাইক্রো তাতাল এখানেই দিছে, একটা মাইক্রো তাতাল আর একটা এই যে ভালো তাতাল একদম নিছি, আরেকটা আরও একটা মাইক্রো তাতাল নিব। এগুলো আগের স্ক্রু, তারপরে আমি নতুন স্ক্রু নিয়েছি। এখানে সবগুলো আর কি খোলা যায়, এর ভিতরে আর কি অনেকগুলো আরও ইয়ে আছে, তোমাদেরকে দেখাই। এই যে অনেকগুলো আর কি সাইজ, মানে সবগুলো সব ধরনের মোবাইল আর কি খোলা যাবে। আর এটা এই টুলসটা দিয়েও আর কি সব ধরনের মোবাইল খোলা যাবে। তারপরে এখানে আছে যে সোল্ডারিং যে পেস্ট, দুইটা পেস্ট আছে, এই যে একটা একটা অরেঞ্জ কালারে, একটা আছে সাদা কালারে, দুইটাই খুব ভালো। আর এটা হচ্ছে ডিসপ্লে লাগার জন্য গ্লু, এটা ব্রাশ যাতে পরিষ্কার টরিষ্কার করার জন্য। আর হচ্ছে ডিসোল্ডারিং ওয়্যার, আর এটা হচ্ছে যে কি জাম্পার আর কি, জাম্পার করার জন্য সোল্ডারিং। এই যে এটা হচ্ছে তোমাদের কি বলে সাপোর্টার নাকি সাপোর্টার, সাপোর্টার এই যে মেশিনে আর কি সাপোর্টার। তো এটা দিয়ে আর কি ডিসপ্লে বা টেম্পার গ্লাস আর কি চেঞ্জ, টেম্পার গ্লাস বলতে যে ডিসপ্লে যে টাচ প্লেটা চেঞ্জ করার জন্য ওইটা টেম্পার গ্লাসটা। মানে মানে এর আগে মানে এর আগে তো আমার মানে প্রচণ্ড লেভেল নোংরা ছিল আর কি। আর এটা দিয়ে যে যাতে আর কি মানে ইসে করার জন্য, মানে এগুলাকে কী বলে পরিষ্কার করার জন্য এই যে এটা, এটা আর কি। আর মানে ওই যেগুলো চাকু আর কি ধার দেওয়ার জন্য, ধার ধার যা বলে আর কি, এটা ব্রাশ পরিষ্কার করার জন্য ব্রাশ। তো দেখি কোন দিন দোকানটা দেই, মানে সব কিছু প্রায় কমপ্লিট, আর দুই একটা টুলস নিতে লাগবে, ছোটো মোটো টুলস নিতে লাগবে, আর এমনি বাদ বাকি সবগুলো রেডি হয়ে আছে। যে আগের এটা ডেমো, মানে অনেকগুলো সবগুলো আর কি মোবাইলে খাবড়া, যতগুলো দেখতেছো এগুলো সব মোবাইলে খাবড়া। আগে আমি করছি এই যে এগুলো হচ্ছে সব বডি, মোবাইলের বডি, একদিক তো পোড়া দিছি, মানে যে কালো কালো বডিগুলো আছে ওগুলো সব পোড়া দিছি, আর মোবাইলের বডিগুলো রাখছি। মানে আগে আমি মোবাইলের আর কি কাজ করতাম, আর কথাটা হচ্ছে মানে আগে আর কি মোবাইলের কাজ করতাম, তারপরে আর কি মোবাইলের কাজ ছেড়ে দিয়ে তারপরে ইউটিউবে আসলাম। তো এখন দেখতেছি ফেসবুকে প্রচণ্ড মানে টাকা কম, তারপরে এখন কি চিন্তা ভাবনা নিলাম যে না ফেসবুকে তো অনেক টাকা কমে দিছে, তা এই এই টাকা দিয়ে আর কি পোষাবে না, তার জন্য আর কি রিপেয়ারিং একটা শপ খুললাম। মানে ইউটিউবার ইউটিউবার থেকে আমি রিপেয়ারিংয়ের শপ আর কি আসলাম। তো মানে এদিক দিয়ে আমি সোশ্যাল মিডিয়াও অ্যাক্টিভ হয়ে থাকবো, প্লাস এদিকে আমি রিপেয়ারিং আর কি শপ করবো, ওখানে আর কি ইলেকট্রিক প্রোডাক্ট ট্রোডাক্ট থাকবে, আর হচ্ছে রিপেয়ারিং করবো, মোবাইল রিপেয়ারিং। আর আমি চেষ্টা করবো আর কি সেকেন্ড হ্যান্ড মোবাইল আর কি বিক্রি করার আর কি চেষ্টা চলছে, সেকেন্ড হ্যান্ড নতুন নতুন আর কি মোবাইল থাকবে, কারণ ওগুলো অনেক টাকা লাগে। আর কোথায় দোকানটা দিই সেটা মানে শুটকাবাড়িতে একটা দোকান আছে, একটা ফির বালিয়ামারিতে আছে, জানি না কোথায় আর কি দোকানটা দিব, মানে মেন যতটুকু আর কি বালিয়ামারিতে আর কি দেওয়ার চেষ্টা চলছে। আর কালীগঞ্জে তো প্রচণ্ড লেভেল মানে ভাড়ার যে দাম, মানে প্রচণ্ড লেভেলে আর কি ভাড়া কালীগঞ্জ বাজারে আর কি, একটা করে রুমে প্রায় দু দেড় দুই হাজার টাকা করে আর কি দিতে লাগে মাস। তো ওই জন্য আর কি কালীগঞ্জটা মানে ওটা আর কি টাকার জন্য আর কি ক্যান্সেল করে তারপরে বালিয়ামারি আর শুটকাবাড়িতে আর কি প্ল্যান চলছে। তো দেখি মানে শুটকাবাড়িতে না দিলে আর কি বালিয়ামারিতে কনফার্ম আর কি দোকান দিব। তো দেখি কোন দিন দেয় সেটা তোমাদের অবশ্যই আর কি ফেসবুকে আর কি বা ইউটিউবে আর কি জানিয়ে দেবো। আর এর প্রত্যেকটা ভিডিও আর কি মানে প্রত্যেকটা যেগুলো মোবাইল ঠিক করো প্রত্যেকটা মোবাইলে আর কি ভিডিও সহ আর কি মানে পোস্ট করবো, যে একটুকু আর কি স্কিপ না করে আর কি মানে কীরকম করে মোবাইলটা ঠিক করি, ডিসপ্লে কম্বোকে এরকম করে চেঞ্জ করি, সব কিছু আর কি সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো, যে এরকম করে কাজ করি আর কাজের আর কি কতটুকু মূল্য নেওয়া যায় সব কিছু আর কি বলে দেবো। আর আজকের মতো এইটুকু। আর জানি না এই ভিডিওটা কীরকম হয়েছে, আর আমি চেষ্টা করবো রাসমেলার প্রচুর মানে রাসমেলা আর কি ফার্স্ট টু লাস্ট আর কি ভিডিও দেওয়ার চেষ্টা চলছে, মানে গড়তে মানে ফার্স্ট থেকে শুরু করার পরে একদম লাস্ট অব্দি শেষ পর্যন্ত মেলা বাড়ি আর কি রাসমেলা আর কি ভিডিও দেবো। তো মেলার কাজ প্রায় শেষের দিকে, প্রায় এইট্টি পার্সেন্ট শেষ হয়েছে, মানে টোয়েন্টি পার্সেন্ট হলে বাদ আছে। তো কাজ আমি যাবো আর কি দুই একের মধ্যে আর কি যাবো। আর অনেকদিন থেকে ভিডিও টিডিও দেই না, কারণ টুলস মেকআপ করতে অবস্থা শেষ হয়ে গেছে, অনেক টাকা প্রয়োজন হয়, টাকার প্রয়োজনের জন্য আর কি দিতে পারিনি। তো এই যে আজকে বাজার না গিয়ে আজকে যে বাড়িতে এসে তোমাদের সঙ্গে আর কি বক বক করতেছি। আর চলো আজকের মধ্যে আর আজকের মধ্যে টাটা, বাই বাই। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই তোমাকে কমেন্ট করে জানাবেন। আর গাইস রিপেয়ারিং শপটা অনেকে ভাবতে পারো কি এগুলো রিপেয়ারিং ইউটিউবার থেকে কোথায় আসলে রিপেয়ারিং শপ, কারণ এখন তা কিছু তো করতে লাগবে, যেহেতু চাকরি বাকরির খুবই পরিস্থিতি খারাপ, তো কিছু একটা নাহলে কিছু তো করতে লাগবে। তো তার জন্য এটা আগের থেকে আর কি করছি, ক্লাস এইট থেকে ক্লাস টেন অবধি করছি, তারপরে টেন থেকে আমি কলেজের যে গ্র্যাজুয়েট অবধি এই যে আমি মানে ইউটিউবে আর কি ইউটিউবে ইউটিউব ফেসবুকে আর কি জানটা শেষ করলাম। তো এখন আর কি আবার রিপেয়ারিং আগের স্মৃতিগুলো মানে আবার রিপেয়ারিংয়ে শুরু আসলাম আর কি। তো দেখি এখন থেকে আর কি রিপেয়ারিংয়ে করবো আর প্লাস এদিকে ভিডিও করব। তো টাটা, বাই বাই।